দেশের জন্য আজ তোমাদের বড় প্রয়োজন তাই তো শিবির করছে এই মহতায়োজন এই দেশের জন্য আজ তোমাদের বড় প্রয়োজন তাই তো শিবির করছে এই মহতায়োজন মেধা বিতरुण সাহসী তোমরা জাগাও মনের ইচ্ছা ছাত্র শিবিরের হাত বাড়িয়ে জানাই শুভেচ্ছা মেধাবী তরুণ সাহসী তোমরা জাগাও মনের ইচ্ছা ছাত্র হাত বাড়িয়ে জানাই শুভেচ্ছা জানাই শুভেচ্ছা জানাই শুভেচ্ছা জানাই শুভেচ্ছা জানাই শুভেচ্ছা সোনার দেশের পরতে পরতে অসথ লোকের বাস দুর্নীতি আর চাঁদাবাজিতে হলো সর্বনাশ সোনার দেশের পরতে পরতে অসথ লোকের বাস দুর্নীতি আর চাঁদাবাজিতে হলো সর্বনাশ সব দক্ষ নাগরিক আজ বড় প্রয়োজন আইতো তো শিবির করেছে এই মভতা আয়োজন সব দক্ষ নাগরিক আজ বড় প্রয়োজন তাই তো শিবির করেছেন এই মহত আয়োজন মেধাবী তরুণ সাহসীতুং রা জাগা মনের ইচ্ছা ছাত্র শিবির হাত বাড়িয়ে জানাই শুভেচ্ছা মেধাবি তরুণ সাহসীতুং র জাগা মনের ইচ্ছা ছাত্র শিবির হাত বাড়িয়ে জানাই শুভেচ্ছা জানাই শুভেচ্ছা জানাই শুভেচ্ছা জানাই শুভেচ্ছা জানাই শুভেচ্ছা ছাত্র শিবির দিচ্ছে তোমায় মুক্তির ঠিকানা বিশ্বাসে সুরে গিয়ে এসো পিছিয়ে থেকো না ছাত্র শিবির দিচ্ছে তোমায় মুক্তির ঠিকানা বিশ্বাসে সুরে গিয়ে এসো পিছিয়ে থেকো না সৎ দক্ষ নাগরিক আজ বড় প্রয়োজন তাই তো শিবির করছে এই মহতায়োজন সৎ দক্ষ নাগরিক আজ বড় প্রয়োজন শিবির করছে এই মহতায়জন মেধা বিতরুণ সাহসী তোমরা জাগাও মনের ইচ্ছা ছাত্র শিবির হাত বাড়িয়ে জানায় শুভেচ্ছা মেধা বিতরুণ সাহসী তোমরা জাগাও মনের ইচ্ছা ছাত্র শিবিরে হাত বাড়িয়ে জানায় শুভেচ্ছা জানায় শুভেচ্ছা জানায় শুভেচ্ছা জানায় শুভেচ্ছা জানায় শুভেচ্ছা জানাই শুভেচ্ছা জানাই শুভেচ্ছা জানাই শুভেচ্ছা জানাই শুভেচ্ছা